হে গাইস, তোমরা কি ব্লু-জোনে রাশ করতে পারতেছো না? তোমরা কি ব্লু-জোনে লুট করার কোনো সুযোগ পাইতেছো না? তোমরা ব্লু-জোনে নামানোর আগে তোমাদেরকে মাইরা দেয়, ব্লু-জোনে নামে তোমরা কোনো কিল করতে পারতেছো না। চিন্তার কোনো কারণ নাই ভাই, তোমাদের জন্য আমি আছি, তোমাদের জন্য এই ভিডিওটা। দেখেন ভাই, আপনি যদি ব্লু-জোনে নামে প্রথম দিয়ে যদি আপনি রাশে চলে যান, তাহলে আপনি জীবনে পারবেন না। আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা রেখে আপনাকে পুশ করতে হবে ভাই। আজকে কিন্তু পুশ করবো। ব্লু-জোনে কীভাবে লাস্ট পর্যন্ত বেঁচে থাকতে আপনাদেরকে সেটা শিখাবো। অবশ্যই আমার সাথে এক বান্দা নেমে গেছে, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, আমি তাকে মারবো না
ভাই, আমি তাকে মারবো না, দেখি ওই কি করে ভাই, ওই আসলে এই জায়গায় কি করতে চাইতেছে, আমি তার আজকে ওই জিনিসটাই দেখবো। সো কথা কম বলি, আগে ওই কি করতে চাইতেছে আমি এটাই দেখি।
দেখেন ভাই, আপনাদেরকে আগে দিয়ে একটা কথা বলি, ব্লু-জোন যারা প্রথম দিয়ে মইরা যায় তারা যে প্রকৃতভাবে একটা বট। ভাই ভাই ভাই, বাঁচতে দিয়ে আগে। সমস্যা নাই ভাই, আমি এমনভাবে পুশ নিছি ভাই, ওই জীবনে কল্পনা করতে পারবো না যে আমি এই জায়গাতে আছি।
দেখেন ভাই, আমি চাইলে কিন্তু তাকে মারতে পারি। এখন বলতে পারেন যে ইসমাইল ভাই আপনি কিভাবে মারবেন, আপনার কাছে তো কোনো লুট নাই। হ্যাঁ গাইস, আমার কাছে লুট নাই সেটা আমি মানছি, তবে আমার কাছে কিন্তু পকেট আছে ভাই।
পকেটের লুট করে চাইলে কিন্তু আমি তাকে মারতে পারি, কিন্তু আমি তাকে মারবো না ভাই। এই পাশে যে বট ভাই, বটের ঘরে মার গিয়ে আমার কি র্যাঙ্ক প্লাস নিলে কোনো লাভ হবে? আমাকে মারতে হবে প্রো প্লেয়ার। প্রো প্লেয়ার হলে আমি পকেটেতে লুট করে মাইরে নিতাম, এটা খুবই নর্মাল একটা বিষয়, এটা আপনাকে বলতে হয় না, আমি জানি। কিন্তু ভাই আমার সাথে তো প্লেয়ার একটা নেমে গেছে, এখন কি করতে হইব? আপনাকে সুন্দর মতো লবিতে চলে যেতে হইব, এখানে কোনো সন্দেহ নেই। দেখেন ভাই, আপনাকে মাইরা দিছে দেখি আপনি এই জায়গায় নামবেন না, এটা তো কোনোদিন হইতে পারে না গাইস। এই জায়গায় নামতে হবে, নাইমে ওর সাথে প্রতিশোধ নিতে হবে গাইস, ওর সাথে প্রতিশোধ নিতে হবে। আপনাকে যেহেতু মারছে, আপনিও তাকে মারতে হবে। অবশ্যই প্লেয়ারটা মাইরা দিছে, প্লেয়ারটা প্রথম যে প্লেয়ারটা নামছিল, সো আমার কি করতে হবে গাইস, এখন তাকে মারতে হবে। ওই কিন্তু আমার ফায়ার দেওয়া শুরু করছে, কোনো সমস্যা নাই। আমি বললাম যে বারমুডা ম্যাচে প্রো প্লেয়ার। এখন আমার কি করতে হবে বন্ধুরা, ওই প্লেয়ারটাকে মারতে হবে। <laughs> বটলা প্লেয়ার আমার সাথে এসে ফাইট করতে, লবিতে পাঠিয়ে দিলাম। খুবই নর্মাল একটা বিষয় গাইস, পুরো নর্মাল একটা বিষয়। আপনাদেরকে কি করে বুঝাবো আমি সেটাই বুঝতেছি না। এখন দেখেন ভাই, এ বারমুডা ম্যাচে প্রো প্লেয়ার আমি, এই বারমুডা ম্যাচে কিভাবে পুশ করতে হয় সেটাও শিখাইছি আমি। এখন খালি আমার কাছ থেকে শিখেন, শিখে শিখে ভিডিও বানান ভাই, ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল, চিন্তার কোনো কারণ নাই। আপনারা খালি আমার দেখে দেখে ভিডিও বানাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মতন আমি এখনো বাইসে আছি, আমার কেউ মারতে পারতেছে না। অবশ্যই একবার মাইরা দিছে, কোনো সমস্যা না, এরকম মরা লাগে দুই একবার, হ্যাঁ, এটি নিয়ে কোনো চিন্তা করলে হবে না। সো আপনাকে পুশ করতে হবে, পুশ করা শিখতে হবে। নতুন নতুন প্লেয়ার যারা আছেন পুশ করা শিখতে হবে। সো ভিডিওটা কার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে দিবেন।